শক্তিশালী ভিত্তি পাইল ফাউন্ডেশন। উঁচু ইমারত, বিশাল সেতু, সবকিছুর পেছনেই লুকিয়ে থাকে এক নীরব নায়ক। যে নায়ক মাটির গভীরে তৈরি করে ভবনের জীবনরেখা। আজ আমরা জানব আধুনিক স্থাপত্যের সেই অপরিহার্য অংশ, পাইল ফাউন্ডেশন নিয়ে। যখন মাটির ওপরের স্তর নরম বা দুর্বল হয়, তখন ভবনের পুরো ভার বহন করার জন্য আমাদের যেতে হয় আরও গভীরে। প্রথমে তৈরি হয় এই গভীর গর্ত। এরপর ক্রেনের মাধ্যমে সাবধানে নামানো হয় এই ইস্পাতের রড দিয়ে তৈরি শক্তিশালী খাঁচা বা রেনফোর্সমেন্ট কেজ। এটিই হল পাইলটির মূল কঙ্কাল। এটি নিশ্চিত করে যে কংক্রিট সেট হওয়ার পরেও পাইলটি যেন ওপর থেকে আসা বিশাল চাপ সহ্য করতে পারে। রড স্থাপন শেষ হলে এরপর উচ্চ ক্ষমতাসম্পন্ন কংক্রিট ঢেলে তৈরি করা হয় মূল পাইলটি। এই পাইলগুলো অনেকটা মাটির নিচের স্তম্ভের মতো কাজ করে। এরা ভবনের পুরো লোডকে মাটির দুর্বল স্তর পেরিয়ে নিচের কঠিন পাথুরে স্তর বা বেডরক বেডরক পর্যন্ত পৌঁছে দেয়। ভূমিকম্প, ঝড় বা সময়ের সঙ্গে সঙ্গে মাটির নড়াচড়ার বিরুদ্ধে ভবনের স্থায়িত্ব নিশ্চিত করাই এদের প্রধান লক্ষ্য। সুতরাং প্রতিবার যখন আপনি কোনো আকাশছোঁয়া দালান বা বিশাল সেতুর দিকে তাকাবেন, মনে রাখবেন, মাটির গভীরে নীরবে কাজ করে চলা এই শক্তিশালী পাইলগুলোই হল তার আসল শক্তি। স্থায়িত্ব আর নিরাপত্তার জন্য মজবুত ভিত্তি অপরিহার্য। এই ছিল পাইল ফাউন্ডেশন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং কমেন্টে জানান আপনি আর কি জানতে চান।